ভাঙ্গা মালিগ্রাম বাজারে ক্রয়কৃত জমি দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত ৪। বিস্তারিত দেখুন সানোয়ার হোসেনের প্রতিবেদনে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চন্দ্রা ইউনিয়নের মালিগ্রাম বাজারে ক্রয়কৃত জমি দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত ৪। রবিবার সকালে মালিগ্রাম বাজারে কয়েকটি দোকান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ৪ জন আহত হয়েছেন। শনিবার ২৭শে জুলাই সকালে ৮:৩০টার দিকে উপজেলার চান্দ্রা ইউনিয়নের মালিগ্রাম বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় মালিগ্রামের বেলায়েত আকন ও একই গ্রামের কোহিনুর শেখের পক্ষের লোকজনের মধ্যে এই সংঘর্ষ হয়। জানা গেছে, উত্তপ্ত পরিস্থিতির খবর পেয়ে ভাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিল। কোহিনুর শেখ বলেন, দীর্ঘদিন থেকে আমাদের দোকানের জায়গা জোরপূর্বক দখল করে রেখেছেন বেলায়েত আকন। এ বিষয়ে বেলায়েত আকন বলেন, রহমান শেখের ছেলে নূর আলম এবং ৪ বোন এক ভাইয়ের কাছ থেকে একটা জমি ক্রয় করি। আজ ৫ বছর যাবৎ দখল করতেছি এবং দখলে আছি। এই জায়গা জমির বিষয় একাধিক সালিশ হয়। সালিশ চলার সময় আমার উপর হামলা চালায় তারা। তাদের হামলায় আমাদের পক্ষের একজন আহত হয়েছেন। আহত ব্যক্তি বর্তমানে ভাঙ্গা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছে। ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন জানান, একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্তের সাপেক্ষে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভিডিও ফুটেজে দুই পক্ষের বক্তব্য রয়েছে। বিস্তারিত দেখুন ভিডিও ফুটেজে।
মোহাম্মদ নূর আলম শেখ।
বাড়ি?
আমার এই যে এই জায়গায় আমার বাড়ি, ওই একটা জায়গা আছে, ওই এই জায়গাতে আমার বাড়ির লোকজন আইনা।
মালিকের আমার রহমান শেখ। এখন আমার ওই বেলায়েতের জায়গার ভিতরে আমার বোনেরা বিক্রি করে গেছে, এক বোনের ১ শতাংশ জায়গা আছে। আমি বলছিলাম বোনের সাথে আমার সমস্ত করে টাকা দিয়ে, টাকা এনে দিয়ে তোমার ওরা করে দেবে। উনি আজকে ২৫-৩০ জন লোক ভাড়া করে আইনা, ওই খালেক মোল্লার ওই যে ইলেকশন পার্টির লোক সব ভাড়া করে এনে আমার আজকে ঘরের ভিতরে খালি আমার সাপোর্ট করে। আর এই আরো কয়জন আছে, কয়জন একটা কথা।
মোহাম্মদ বেলায়েত আকন, আমি এখন কথা বলতে যাচ্ছি একটা জমি সংক্রান্ত বিষয়ে। আমি মালিগ্রাম নিবাসী রহম শেখের ছেলে নুর আলম এবং তার ভাই বোনদের চার বোন এক ভাইয়ের কাছ থেকে একটা জমি ক্রয় করি। জমি ক্রয় করে করে আজ 5 বছর যাবত আমি এখানে বসত বাড়ি করতেছি, দখলে আছে। একটা বোনের অংশ আমাকে ওরা অংশখাতায় দেয়, অংশখাতায় দেয়, ওখানেই ভোগ দখলে ছিলাম। তো বোনের এই অংশটা যে কোনো কারণে হোক একটা তৃতীয় পক্ষের নিকট তার ওই বোন বিক্রি করে ফেলায়। বিক্রি করায় ওই বোনের অংশটা যারা তৃতীয় পক্ষ ক্রয় করে, ওরা অলরেডি আমার ওই বাউন্ডারি ভেঙে তাদের অংশটুকু তারা দখল করে নিয়ে নিছে। যেই দখল করে নিয়ে নিছে, আমি আমার জায়গা তার কাছ থেকে ক্রয় করছি বা অংশখাতায় দিছে, আমি তাদের কাছে বলছি, ভাই আমার জমি ওখান থেকে আপনার বোনের অংশটা নিয়ে গেল, আর যেখান থেকে অংশখাতায় দিচ্ছেন আমাকে ওখানে বুঝাই দেন। এইভাবে একবার দুইবার 6 মাস পর্যন্ত অপেক্ষা করতেছি। ইভেন আমাদের এই বোর্ডের চেয়ারম্যানের শরণাপন্ন হয়েছি, তারাও দুইবার সালিশ করে দিয়েছে। লাস্টে একটা সালিশ করে দেওয়ার পরে ওরা মাপ ঠাপ চেয়ে 10 দিন সময় চেয়ে আসছে চেয়ারম্যানের কাছ থেকে। পরে সালিশ পক্ষ গতকাল শুক্রবার দিন ডেট ছিল, উনি হাজির হয় নাই ও চেয়ারম্যানকে জানায়ও নাই। পরে চেয়ারম্যান সালিশ পক্ষকে এই সমাধান করার জন্য আদেশ দেয়। তো সালিশ পক্ষ আজকে সকাল 8টার সময় ওখানে যায় এবং যাওয়ার পরে জাগালা দুই ভাই দাঁড়ানো ছিল, বলছে যে চেয়ারম্যান সাহেব সালিশ পক্ষ পাঠাইছে এই জমিটা বুঝিয়ে দেওয়ার জন্য, তা আপনি সাথে থেকে দেন। এই কথা বলাতেই তারা উত্তেজনামূলক বলে, কে আমার জমি নিতে আসবো, ছিঁড়ে দেবো, ফাইনে দেবো, কাটিয়ে দেবো, আমার জমি দখল করবে। তো পরে আমাদের কাগজ দেখানো হয়েছে যে, তারপরও সে অস্বীকৃতি করে এক পর্যায়ে তার এক ভাই সালিশ পক্ষের এক মুরব্বীকে কাউসারাজি নামে তাকে ঠেলাদা ফেলাই দেয়। যেই ফেলাই দেয়, আর দুজন সালিশ পক্ষ আগে আসলে তাকে একজনকে আবার ঘুষি এবং আরেকজনকে বাড়ি দেয়, হাতে রয়েছে বাড়ি দেয়, এবং জখম আছে এবং ঘুষি হওয়ার কারণে ভর্তিও আছে ভাঙা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই অবস্থায় দুই পক্ষের মধ্যে উত্তেজনামূলক ওনাদের ঘরের ভিতরে ছিল শাবল, ওই শাবল টাবল দিয়ে আরও যন্ত্রপাতি ছিল, ঘর তৈরি করতেছিল, যা নাড়ি বাড়ি আছে ওগুলো নিয়ে এই সালিশ পক্ষের উপর চড়া আক্রমণাত্মক দুই পক্ষের ভিতরে একটা বাগবিতণ্ডা শুরু হয়। পরে মধ্যস্থতা একটা লোক আছে জামাল নামে এখানকার, তিনি এসে বলছে ঠিক আছে আপনারা যান, আমি এটা দেখতেছি। এবং ওই সময় এক দারোগা কাগজ পাবো, আমি যদি আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, আমার অংশ যেহেতু ছুটে গেছে সে আমাকে ওইখানেই খাইতে রাজি, আমাকে সে ওইখানে টিকেল দিয়ে দেখ, অথবা আমার যে অংশ ছুটে গেছে এখান থেকে বুঝ দেখ, আমি এক হাত পাইলে এক হাত দেখ, আইনে না পাইলে আমাকে না দেখ, আমার কোনো আপত্তি নেই। এই যে আমার দলিল, আমি তার কাছ থেকে ক্রয় করছি, এই যে দুই দাগের অংশ কাটানো, দুই দাগে অংশ কাটানো, এবং এই দাগের উপরে মিউটেশন আছে, এবং গ্রামের সবাই জানে যে কয়েকবার সালিশের সত্ত্বেও তারা আমার জমি আমাকে বুঝিয়ে দিচ্ছে না, উল্টা তারা আরও আমাকে বিলেন দিচ্ছে যে আমি জোর জবরদস্তি করে দখল করতে যাচ্ছি। এটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি তাদের সহযোগিতাই কামনা করতেছি এখন যে আমার জমি আমাকে আমি আইনগতভাবে পাই, আমাকে যেন বুঝিয়ে দেওয়া হয়। একজন ব্যবসায়ী, আমি ছিলাম দীর্ঘদিন সৌদি আরব প্রবাসী।
2014 সালে আমি বাংলাদেশে আসি, আসার পরে আমি এই যে ব্যবসায় জড়িত, হার্ডওয়্যার ইলেকট্রিক ব্যবসায় আমি আজকে 10-14 বছর যাবত এই ব্যবসায় করি। আমাকে যদি একটি প্রাণী, সিঙ্গেল ওয়ান, একটা শস্যকণার প্রাণী বলতে পারে যে আমি কোনো পলিটিক্সের সাথে জড়িত, কোনো মিছিল মিটিংয়ে একটা ছবি দেখাইতে পারে, আমি আইন যে বিচার নেবে আমি তার পক্ষে রাজি। এটা মিথ্যা দিয়ে আমাকে বলতেছে যে আমি আওয়ামী লীগ করতাম বা আমি অমুক সাথে ছিলাম, অমুকের সাথে ছিলাম। আমি সম্পূর্ণ, আপনারা সুন্দর মতো তদারক করেন, সমাজে এসে দেখেন যে আমার কোনো ক্লাব, আমি কোনো মিছিল বা কোনো কোনো লিডারের শরণাপন্ন আমি ছিলাম কিনা। আর আমি যে জমিটা পাবো, সে তার কাছে শোনেন যে আসলে কাগজ পাবো কিনা, দিতে চায় কিনা, আমার কাগজপাতি রাইট আছে কিনা।